ভয়ঙ্কর কুফরি বানবিদ্যা, যে বানবিদ্যা প্রয়োগ করে মানুষকে শেষ করে দেওয়া যায়, শত্রুকে চিরতরে পঙ্গু করে দেওয়া যাবে, শত্রুকে পাগল বানিয়ে রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরাইতে পারবেন। একবারে চ্যালেঞ্জিং তাবিজ। যত কবিরাজ তান্ত্রিক আছে তাদেরকে সবাইকে চ্যালেঞ্জিং একটা তাবিজ। এটা সাধারণ কোনো পাবলিকের জন্য চ্যালেঞ্জ করা না। যারা কবিরাজ আছেন অনলাইনে বিভিন্ন ধরনের কবিরাজ, মানে কবিরাজ সেজে আছেন, তাদের জন্য আমি চ্যালেঞ্জ। কারণ আমি কোনো কবিরাজের সাথে চ্যালেঞ্জ করতে চাই না, কারণ যারা প্রকৃত কবিরাজ তারা কাজ করতে পারবে এটা আমি জানি। কারণ কবিরাজদের কাজ কখনো মিস হবে না, কারণ তারা একভাবে না পারলে আরেকভাবে করে দিবে। আর যারা সাধারণ মানুষ কবিরাজ সেজে মানুষকে ধোঁকা দিচ্ছেন, তারা আজীবন তাবিজ কবজ করলেও কোনো তাবিজ কবজে কাজ হবে না। তাই বলছি যারা কবিরাজ আছেন তাদেরকে বলছি, আপনি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা আমার এই বিদ্যা নিয়ে কাজ করেন, ঠিক আছে, আপনাদের কাজ হবে। কিভাবে কাজ করবেন আপনাদের আমি বিস্তারিত বলে দিব, আর এটা কোন কোন ব্যক্তির জন্য কাজ করবেন তাও আমি বিস্তারিত বলে দিব। আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে ভিডিওটা ফুল দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাই আমি কবিরাজদের উদ্দেশ্য বলছি যে ভাই, আপনারা যারা কবিরাজি করেন তারা আমার এই বিদ্যাটাতে কাজ করবেন। এই বিদ্যাটা কাজ হবে দূরে অথবা কাছে যে কোনো ব্যক্তির জন্য, মেয়ে অথবা ছেলে, যে কোনো বয়সী লোকদের ক্ষেত্রে এই তাবিজটা কাজ করবে। আর এই তাবিজটার মাধ্যমে একটা লোকের মারতে পারবেন, প্যারালাইসিস করতে পারবেন, পাগল করতে পারবেন, তিনটা কাজ একটা তাবিজ দিয়ে করতে পারবেন। এবং এটা খুব সহজভাবেই করতে পারবেন। আপনি যদি চুল পরিমাণ অভিজ্ঞতা থাকে, মানে তাবিজ লেখার যদি একটা অভিজ্ঞতা থাকে, আপনি যদি লেখেন আপনার কাজ হয়ে যাবে। কারণ এই তাবিজটা আমার ইজাজতে যাচ্ছে, মানে এই তাবিজটা আমার অনুমতিতে যাচ্ছে, আমি ফুল অনুমতি মন থেকে খুশি হয়ে আপনাদের আমি দিচ্ছি। এর জন্য আপনারা শুধু কাজটা করতে পারলেই আপনাদের কাজ হয়ে যাবে। তো যাই হোক, আমি কথা বলবো না, কীভাবে তাহলে করবেন আমি আপনাদের বিস্তারিত বলছি, আপনারা আমার কথাগুলো শুনেন। প্রথমত তাবিজটাকে বুঝবেন যে কোন জায়গায় কি লেখা আছে আর কেমনে লেখা আছে, এটা সুন্দরভাবে বুঝবেন। বুঝে আপনার পার্সোনাল ডায়েরিতে লিখে রাখবেন এই তাবিজের নস্কাটা। তো লিখে রাখার পর এই ডায়েরির উপর একটু আতর দিয়ে, আগরবাতির ধোয়া দিয়ে তাবিজটাকে জাগ্রত করে রাখবেন। কারণ আপনি যখন ভিডিওটা দেখলেন তখনই যে লিখতে পারবেন এমন তো কথা না। আতর আগরবাতি না দিলে তাবিজ মরা হয়ে যায়, মরার পরে এই তাবিজ আর কাজ হয় না। কারণ জাগ্রত তাবিজ আপনি দেখার সাথে সাথে যদি আপনি এটাকে লিখে রাখেন, সেখানে আতর আগরবাতির ধোয়া দিয়ে রাখবেন, তাহলে আপনার তাবিজ আর কোনো সমস্যা হবে না, এটা জাগ্রত থাকবে, আপনি যে কোনো সময় তাবিজটা লিখতে পারবেন। তো এটা করার পর আপনাকে যে কোনো একটা শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো বার করতে পারবেন, শনি অথবা মঙ্গলবারের দিন, ঠিক আছে, ঠিক দুপুরবেলা আপনি নিজের ঘরে বসে এই তাবিজটা করতে পারবেন। নিজের ঘরে বসে তাবিজটা লিখতে পারবেন। নিজের ঘরে বসে ঠিক দুপুরবেলা পশ্চিম দিক মুখ করে জায়নামাজ বিছায় বসবেন। বসার পর আপনাকে হরিণের চামড়ার উপরে মেশক জাফরান আর কাম সিঁদুর, ঠিক আছে, তার সাথে মুরুকের রক্ত মিশায় একটা কালিতে রূপান্তর করবেন। রূপান্তর করার পর আপনি এই হরিণের চামড়ার উপরে এই কালি দিয়ে নিম গাছের ডাল কেটে কলম বানায় সেই কলম দিয়ে এই তাবিজটা লিখবেন। লিখার পর তাবিজের নিচে শত্রুর নাম, তার বাবার নামও লিখে দিবেন। মেয়ে হলে ওই শত্রুর নাম, তার মায়ের নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি তাবিজের অপর পৃষ্ঠায় শত্রুর কী ধরনের ক্ষতি চান, মানে কি করতে চান সেটা উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দেওয়ার পর দুইটা তাবিজে লিখবেন, দুইটার ভিতরে কিন্তু উল্লেখ করে দিবেন, ঠিক আছে। উল্লেখ করে দেওয়ার পর তাবিজ দুটাকে দুটা তামার মাদুলিতে ভরবেন, তামার মাদুলিতে ভরবেন। তামার মাদুলিতে ভরার পর এই তাবিজ দুটাকে প্রথমত একটা তাবিজ নেবেন, একটা তাবিজ যে কোনো একটা শিং মাছের গলায় বেঁধে একটা নদীতে ছেড়ে দিবেন। যে কোনো একটা শিং মাছের গলায় বেঁধে একটা নদীতে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আরেকটা তাবিজে থাকবে, সেই তাবিজটাকে গরম পানি করে সেই পানির মধ্যে দিয়ে এই তাবিজটাকে সিদ্ধ করবেন। সিদ্ধ করতে এতটা হিট করবেন, অনেক তাবিজ মানে প্রচুর হিট করবেন। হিট করার পরে হিটালা পানি সহ তাবিজটাকে যে কোনো একটা পুকুরে ফেলাই দিবেন এবং সেন্নত করে একটা শব্দ হব, ঠিক আছে। সেন্নত করে শব্দ হওয়া শত্রুর মনের ভিতরে বানটার সাথে সাথে লেগে যাবে গা। এটা একবারে পরীক্ষিত চ্যালেঞ্জিং কাজ, একবারে পরীক্ষিত। এটা আমি 3 দিন আগেও এই কাজটা আমি নিজে করে সফল হয়েছি। তো আজকে আপনাদের আমি দিলাম, আমিও গ্যারান্টি আপনারা 100% সফল হবেন। তো ভিউয়ার্স, আমি যেভাবে বলছি, ঠিক আছে, এইভাবেই করেন। এছাড়াও যদি কোনো জায়গায় বুঝতে